আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভোলা ইলিশা থেকে কর্ণফুলী 11 লঞ্চে করে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। অলরেডি চাঁদপুর পার হয়ে গিয়েছি। সকাল 8টা 30 মিনিটে লঞ্চটি ভোলা ইলিশা থেকে ছেড়েছে, সম্ভবত 2টার মধ্যে ঢাকাতে পৌঁছাবে। লঞ্চটি কি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এই যে পানির দিকে তাকালে অনেক দ্রুত গতিতে এগিয়ে চলছে। আমি লঞ্চের তিন তলায় পাশে দাঁড়িয়ে আছি, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতেছি। হচ্ছে লঞ্চের কেবিনের সামনের সাইড, লোকজন বসে গল্প করতেছে। চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।